আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এভোকাডো, এভোকাডো ফল, বিদেশি ফল, বিদেশি ফল আজকে বাংলাদেশের মাটিতে। দেখেন এই যে গাছটা ভেঙে গেছিলো, তারপরে যে ফলন আসছে, এই দেখেন ফলের সাইজ দেখেন আপনারা। এটা কোনো প্রকারের নেটের কালেকশন না, রিয়েললি পিন্টু নার্সারিতে হয়েছে। এগুলোর আপনার খুবই ভিটামিন এবং উচ্চ রক্তচাপ এবং আপনার ডায়াবেটিসের জন্য এটা খুবই ভিটামিনযোগ্য এবং জুস করে খাইতে এগুলো ভালো লাগে এবং বাণিজ্যিকভাবে এই এভোকাডো চাষ করে অনেকে লাভবান হয়েছে। আর এই এভোকাডো আপনার বাণিজ্যিকভাবে অ্যাভেলেবেল চাষ হচ্ছে। আর এটা সুপার শপে দেখেন, এই যে ফল দেখেন আপনারা কত বড় বড় ফল। আমি গতকালকে এখান থেকে ফল সেল করছি 1000 টাকা করে কেজি। একটা ফলের ওজন ছিল 700 গ্রাম থেকে 500 গ্রাম। তো এই গাছটার, আমি যে গাছের তলে বসে আছি, এই গাছটার বয়স আজকে 4 বছর। গাছটাতে আমার প্রচুর পরিমাণ ফলন আসছিল, কিন্তু আমফান ঝড়ে ফল গাছটা ভেঙে গেছে। তবে আল্লাহ চাইলে কি না হয় দেখেন, তারপরেও কিছু ডালে ফল আসছে। এই দেখেন ডালে অলরেডি ভেঙে পড়তেছে। এই যে ফলের সাইজ দেখেন, এই যে অ্যাভোকাডো। এবং আমার ভিতরেও আরও কিছু আছে, এই দেখেন এই ভিতরেও আছে, এই যে ভিতরে ফলন। আবার এই দেখেন এখানে আছে, এই পাশে ফল আছে, এই দেখেন এই হলো ফল, এই হলো অ্যাভোকাডো। আর এই দেখেন এই যে এই হলো অ্যাভোকাডো ফল। এই যে ভিতরে যা মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। তবে যদি ফল গাছ না ভাঙিয়ে দিত আমার প্রচুর পরিমাণ ফলন আসতো এই গাছটাতে। এই তারপরেও যা আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এই দেখেন ফল। তবে আমি মনে করি এই অ্যাভোকাডো বাণিজ্যিকভাবে যদি কেউ লাগায় সে খুবই লাভবান হতে পারবে। অনেকে বলতেছে অ্যাভোকাডো লাগাইয়া আমার বিক্রি নাই, তারা এটা একদম সম্পূর্ণ ভুয়া। অ্যাভেলেবেল বিক্রি আছে, আমাদের কাছ থেকে গাছ নিয়ে অনেকে চাষ করছে এবং তাদের ফলন আসছে। এই হলো দেশি, আমাদের বিদেশি ফল, দেশে হচ্ছে অ্যাভোকাডো।
আচ্ছা ভাই, এটা আপনি কোথায় বিক্রি করবেন সেটা একটু বলবেন।
এগুলো আমরা সেল করি আপনার বিভিন্ন সুপার শপে সেল করা হয় এবং আমরা এটা অনলাইনের মাধ্যমে সব জায়গায় পাঠাই। 2 নম্বর কথা, অনলাইনে পোস্ট দেওয়ার পরে আমাদের কিছু ক্লায়েন্ট আছে, সেখান থেকে আমরা কুরিয়ার করে পাঠাই দিই। আপনার অনেকে 1 কেজি করে নেয়, যারা এই সম্পর্কে জানে, অনেকে জানে না বিধা আসলে ভুলভাবে যে আসলে খাওয়া যায় না। তো যারা যারা জানে তারা আমাদেরকে নক দেয়। আমরা ফেসবুকে আমাদের পেজ আছে পিন্টু নার্সারি, ফেসবুকে আমরা অ্যাড দিই এবং আমার ইউটিউব চ্যানেলে অ্যাড দিই পিন্টু নার্সারিতে। তারপরে অনেকেই আপনার আমাদের কাছে অর্ডার করে, আমরা কুরিয়ারে পাঠাই দিই।
আচ্ছা ভাই, এভোকাডো চারা যদি লাগায় কতদিন পর থেকে ফলন আসবে?
জি, এই অ্যাভোকাডো যে জাতটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জটানো জাত। আমি যে গাছটা পিছনে দাঁড়িয়ে আছে এটা জটানো জাত, এটা 1 বছরে ফলন পাবে না, 1 বছরে ফুল আসবে, ফলও আসবে, কিন্তু গাছের পরিচর্যা করতে হবে।
এক বছরে, তাই তো?
2 নম্বর কথা, ফল রাখা যাবে না, মিনিমাম গাছের 2 বছর হইলে তাহলে ফল নিতে হবে।
আচ্ছা, আর কি কি করণীয় আছে যদি এভোকাডো কেউ চাষ করতে চায়?
আর অ্যাভোকাডোতে চাষ করতে হলে এই গাছের এই যে দেখতে পাচ্ছেন ফলটাতে আমি তেমন কোনো প্রকারের স্প্রে করিনি। আপনারা যখন ফল আসবে, ছোটো ছোটো গুটি বাঁধবে, সেখন আপনারা স্প্রে করবেন, কীটনাশক দিবেন, তাহলে এই যে দাগটা হয়েছে এই দাগগুলো হবে না। 2 নম্বর কথা, এটা যদি ব্যাগিং সিস্টেম করেন তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আর তাদের দেখতে হবে যে অ্যাভোকাডো গাছের ডাল কিন্তু অনেক নরম, একটু গাছটা যখন ফল আসবে ফুল আসবে সেখন খুঁড়ো দিয়ে রাখতে হবে। আমার একটা ভুলের কারণে আজকে আমার এত বড় ক্ষতি, না হলে আমি এই গাছ থেকে গত বছর আমি ফল সেল করেছি 25,000 টাকার, এবং এই বছরে প্রায় অলরেডি 3-4 হাজার টাকা সেল করে ফেলছি, ফল নাই তাও। তবে যে পরিমাণ ফুল আসছিল ভাই, আমি যদি এই ফলটা বেচতে পারতাম মিনিমাম আপনার 50 থেকে 60 হাজার টাকার ফল বেচতে পারতাম। কিন্তু দুঃখজনক ফলটা গাছটা ভেঙে গেছে শুধু আমার ভুলের কারণে। তো আমার মতো ভুল যাতে যাতে না হয় তাদের বলবো, যারা অ্যাভোকাডো গাছ লাগাবেন তাদেরকে অবশ্যই খুঁটো দিতে হবে, এরকম খুঁটো দিতে হবে, না হলে গাছ ভেঙে যাবে, সেখন লস হবে।
পিন্টু ভাই, আপনি তো অনেক বড় একজন নার্সারির মানে প্রোপাইটার বলা যায়। এই নার্সারিতে আসার পরে এই যে বিভিন্ন ধরনের বিদেশি ফল নিয়ে কাজ করছেন, যেমন অ্যাভোকাডো, রামবুটান, লঙ্গান দেখাইলেন, এই ধরনের বিভিন্ন ফল আসলে বাংলাদেশে চাষ করে আসলে সাফল্য পাওয়ার বিষয়টা বলবেন। অনেকেই দেখি ধোকা খায়, আবার অনেকেই দেখি সাফল্য পায়।
সাফল্য পাইতে হলে আপনার অরিজিনাল সঠিক জাত গ্রহণ করতে হবে। 2 নম্বর কথা, আপনারা আমাদের কাছ থেকে আমাদের ভিডিও দেখে হয়তো বা গাছ নিতে পারেন, কিন্তু আপনাকে যাচাই করতে হবে, আপনার গাছ সম্পর্কে নিজের আইডিয়া করতে হবে যে এই গাছটা পরিচর্যাটা কী। আর না আমি যত অরিজিনাল গাছে দিই, আপনি পরিচর্যার সঠিক নিয়ম না জানেন তাহলে আপনি তো সফল হতে পারবেন না। আর আরেকটা কথা হলো যে এই যে অ্যাভোকাডো যদি আপনি লাগান তাহলে সঠিক জাতটা দেখতে হবে, কারণ অ্যাভোকাডো বাংলাদেশের বহুত জাত আছে, অনেকে একই গাছের এই আগা কেটে আগা ভেঙে দেয়, তাতে জীবনে ফলন আসে না, তারা সাফল্য হতে পারবে না। এই জন্য সঠিক জায়গা থেকে গাছ কিনলে, যেগুলোতে কলম চারা হয়, সঠিক জায়গা থেকে গাছ কিনলে এমন ফলন পাবেন এবং আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হবেন। তবে একটা কথা বলি, গাছ নেওয়ার আগে আপনারা যাচাই বাছাই করে নিলে আপনি অবশ্যই সফল হবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে কথা বললেন যে অ্যাভোকাডো চাষ করে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে, পাশাপাশি বিদেশি যে ফল টল আছে সেগুলোও লাভবান হওয়া সম্ভব বা সাফল্য পাওয়া সম্ভব যদি সঠিক জাত তারা নির্বাচন করতে পারে।
জি,
আচ্ছা ভাই, আপনার থেকে যদি কেউ চারা নিতে চায় আসলে কি প্রসেসিংয়ে নেবে তারা?
আমরা গাছ আমাদের নার্সারি যশোর জেলা, আবারও বলতেছি ঝিকরগাছা থানা, মিশিদালা গ্রাম। যদি আমার যশোর জেলার কেউ থাকে তারা সরাসরি আমার বাগানে আইসা গাছ নিতে পারবেন। যারা বাইরের থেকে আমার ভিডিও দেখছেন তারা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হল 01779583333, বা আপনারা গুগল ম্যাপে পিন্টু নার্সারি সার্চ দিলে পাবেন, ইউটিউব চ্যানেলে পিন্টু নার্সারি সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64 জেলাতে গাছ ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো বর্তমান অনেকেই তো প্রতারিত মানে করছে, জেনে শুনে অনেকে আছে যে নিয়মিত ধোকা দিচ্ছে মানুষকে, তো তাদের সম্পর্কে যদি পিন্টু ভাই আপনি কিছু বলতেন, কারণ আপনি একজন ভালো মনের মানুষ।
ভাই আমি একটা কথা বলি, যারা ধোকা দিচ্ছে, হাদিসে একটা কথা আছে, আমাদের নবী যেটা কথা বলছে যে তুমি ব্যবসা করো, ব্যবসা তুমি 1 টাকার মাল 5 টাকা বেচো, তবে গাছটা সঠিক দাও। তবে অনেকে বলবে যে, অনেকে আবার আমাদেরকে প্রশ্ন করে, আমার এত বড় নার্সারি, অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে বড় নার্সারি। কেন বিশ্বাস করতে চায় না? কিছু কিছু লোক আছে তাদের নার্সারি নাই, কিচ্ছু নাই, মানুষকে প্রতারিত করে মানুষের বিশ্বাসটা নষ্ট করে ফেলাইছে। ঠিক আছে? তো নয়ন ভাই একটা প্রশ্ন করছেন যে গাছের আপনাদের বিশ্বাস করতে চায় না। বিশ্বাস হলো যে আমি আপনারা সাপোজ এই অ্যাভোকাডো গাছের কথা বললাম, কিন্তু আপনার এই বীজের চারার ডাল কেটে আবার বীজের চারা বাইরে দিলাম, তাহলে তো জীবনে ফলন আসবে না। এইরকম বহুত লোক করে, এই জন্য ফলন আসে না। আর এর জন্য ভালো খারাপ লোকের জন্য ভালো মানুষদের বদনাম হয়, আর এই জন্য মানুষ সফলতা হতে পারছে না। আর একটা কথা যে বললাম যে অনেকে বলে যে 1 টাকার মাল 10 টাকা বেচে। আগে সবাইকে এক দাঁড়ি পাল্লায় করলে হবে না, জাস্টিফাই করবেন, জানবেন, শুনবেন, তাহলে এটা কথা বলবেন। আর আশা করি আপনাদেরকে আমরা 100% সঠিক জাতের অ্যাভোকাডো কলম চারা দিতে পারবো। যা এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে রামবুটান, অ্যাভোকাডো, ডোরিয়ান, কাঁঠাল আছে, লাল কাঁঠাল, বারোমাসি কাঁঠাল, প্লাস আপনার বিভিন্ন জাতের লঙ্গান বা আশফল আছে, এভরিথিং গাছ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাভোকাডো ছাড়াও আর কি কি চারা আছে আপনাদের কাছে? আচ্ছা
আর আমরা খুবই সুলভ মূল্যে দিতে পারবো, পাইকারি খুচরা দামে নিতে পারবেন। যারা খুচরা একটা দুটো নিতে চান আমাদের অনলাইন যোগাযোগ করতে পারেন, আবার সরাসরি বাগানে আসতে পারেন।
আচ্ছা, তাহলে আরেকবার আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নাম্বার 01779583333। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা আপনারা গুগলে পিন্টু নার্সারি সার্চ দিলে পাবেন, ফেসবুকে পিন্টু নার্সারি সার্চ দিলে পাবেন এবং ইউটিউব চ্যানেলে পাবেন।
আচ্ছা,
আর লাস্ট একটা কথা বলতে চাই, এই ভিডিওটা আপনারা দেখতেছেন আমাদের সম্মানীয় নয়ন ভাই রহস্য ট্রাভেলস, তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যাবে। তো এই ইউটিউব চ্যানেল বা যারা আছেন তাদেরকে বলবো, রহস্য ট্রাভেলসের ভিডিও দেখে যদি আমার বাগানে কেউ আসে বা আমাকে নক করে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আর একটা কথা বলি, রহস্য ট্রাভেল মানুষের জন্য কাজ করে, জনগণের কাজ করে। তো রহস্য ট্রাভেলের সে পাশে থাকবেন, তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং তাদের পেজে ফলো রাখবেন, তাহলে নিত্য নতুন গাছ বিষয়ে, কৃষি বিষয়ে জানতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ পিন্টু ভাই আপনাকে। দর্শক, আসলে যে কথাটি পিন্টু ভাই বলল যে আসলে বর্তমান মানুষ প্রতারিত হচ্ছে বিভিন্নভাবে, এই বিষয়টি আপনারা সতর্কই থাকবেন। আর পিন্টু ভাইয়ের মতো নার্সারির একটা প্রতিষ্ঠান কখনোই কিন্তু মানুষকে ধোকা দেওয়ার সম্ভাবনা নেই, কারণ তারা কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বা একটা বড় নার্সারি আমাদের যশোর জেলা, তাও জনপ্রিয়। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আপনারা অবশ্যই এখান থেকে বিশ্বাসের সাথে যে কোনো চারা, যে কোনো গাছ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।